আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিও মূলত আমাদের যে স্ক্রিন টাইম আউট আছে, সেই স্ক্রিনে টাইম আউট আমরা কিন্তু অনেকেই বেশিরভাগ লেখার ক্ষেত্রে তাহলে মোবাইলে বারবার টাচ করা লাগে। আপনি যদি টাইম বাড়িয়ে নেন তারপর আর ততক্ষণ আপনার ডিসপ্লে আলোটা জ্বলবে। তাহলে চলুন এত কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি। প্রথমে চলে যাচ্ছি আমাদের মোবাইলের যেই সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে যাওয়ার পর আমরা একটু নিচে স্ক্রল করব, তারপর দেখতে পারবো display and brightness. Display and ব্রাইটনেসে click করব। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তারপর আমরা ক্লিক করব এই যে screen time out, এই স্ক্রিন টাইম আউটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 30 মিনিট দেওয়া আছে। আপনারা যত মিনিট দিবেন তত মিনিট আপনাদের স্ক্রিনটা জ্বলবে। তাহলে আমার 2 মিনিট দেওয়া দরকার, এই জন্য আমি 2 মিনিট দিচ্ছি। আপনারা চাইলে 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা দিতে পারবেন। তাহলে আমার এত বেশি দেওয়ার দরকার নেই, আমি 2 মিনিট দিয়ে রাখছি, এটি আমার জন্য যথেষ্ট। ভিডিওটা আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।